Welcome friends, আজকের ভিডিও ছোটদের জন্য স্বাধীনতা দিবসের বক্তব্য। স্বাধীনতা দিবসের যে কোনো অনুষ্ঠানে তোমরা এই বক্তব্যটি উপস্থাপন করতে পারো। তো চলো শুরু করি। নমস্কার বন্ধুরা, আজ 15ই আগস্ট 79তম স্বাধীনতা দিবস উপলক্ষে সকলকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা ও অভিনন্দন। আজকের এই শুভ দিনে ভারত মাতার বীর শহীদদের চরণে জানাই শতকোটি প্রণাম। প্রতিটি ভারতবাসীর কাছে আজকের দিনটির গুরুত্ব অপরিসীম। ব্রিটিশ শাসিত পরাধীনতার শৃঙ্খল থেকে প্রায় 200 বছর পর 1947 সালের 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীনতা অর্জন করে। তাই এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য প্রতি বছর 15ই আগস্ট ভারতবর্ষে স্বাধীনতা দিবস পালন করা হয়। এই দিন সমগ্র ভারতবর্ষ জুড়ে স্কুলে, কলেজে ও প্রতিটি সরকারি দপ্তরে দেশের জাতীয় পতাকা উত্তোলন করা হয় ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিনে দেশের প্রধানমন্ত্রী দিল্লির লালকেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করেন এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। এই স্বাধীনতা আমাদের মনে করিয়ে দেয় আমরা ভারত মাতার সন্তান, তাই আমাদের কর্তব্য ভারত মাতার সম্মান রক্ষা করা এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের দেশকে বিশ্বের শ্রেষ্ঠ দেশ হিসাবে গড়ে তোলা। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।